বিনো দিয়া রে যা বিনো দিয়া, আমি আর কত কাল রাখবো যৌবন মনে রে বো যাইয়া রে বিনো দিয়া। আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, আমি দুই চরণ দিও দেখতাম মাথার কেশ দিয়া রে বিনো দিয়া।
শোনো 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 সখী গো, ও সখী খেতে দাও মার গো আমার সখী সখী গো।
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় যাও খেতে গো শোনো ঠাকুর ঠাকুর।
তুমি আমার প্রাণের সখী গো, ও সখী আমি তোমার সখা গো, শোনো সখী সখী গো।
আমার সখা রহিম বাদশাহ গো ও ঠাকুর, তোমায় মারবো ঝাড়ু গো শোনো ঠাকুর ঠাকুর গো।
কি করছো? আমার বাস্তর ঘুরি তুমি গো, ও সখী রহিম আমার নাম গো।
চুপ করো, চুপ করো। মা গো মা, ঠাকুর চলে গেল নাকি গো?
ঠাকুর তো যায়নি গো।
আচ্ছা এদিকে এসো, এদিকে এসো।
বলো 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 বলো।
তুমি কি গণনা করতে পারো?
দেখো কোথায়, আমরা হচ্ছে ঠাকুর বংশের লোক, আমরা গণনা করতে পারবো না তো কে করবে বলো?
ও, তোমাদের জাত ব্যবসায়ী গণনা করা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 14 গোষ্ঠী ঠাকুর।
আচ্ছা তুমি গণনা করে দেখো তো আমার স্বামী এখন কোথায় আছে।
তোমার স্বামী রামের বামে নয় সে মহির মধ্যে হিমের শেষ, মানে রহিম বাদশাহ এখন
ও মা, তুমি জানলে কেমন করে গো?
আরে আমি জানবো না তো জানবে কে বলো? আমরা তো ঠাকুর বংশের লোক।
আচ্ছা বলো কোথায় আছে?
আর কি বলতে হবে বলো?
বলো তো, ওই সাইদ বাসার কারাগারে বসে কার নাম জপ করছে?
কার নাম জপ করছে, কার নাম জপ করছে এটা বলতে পারছি না। তোমার হাত দেখালে ঠিকই বলে দেবো।
না গো না, স্বামী ছাড়া আমি কাউকে হাত দেখাই না, হাত দেখতে হবে না বাবু, তুমি চলে যাও।
আরে হাত না দেখালে বলবো কি করে? না না না, তোমার হাতটা দেখাও, আমি তোমাকে বলে দিচ্ছি।